আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ আছেন। আজকে আমরা আলোচনা করব আল্লাহর অস্তিত্ব সম্পর্কে। প্রিয় দর্শক, মানব ইতিহাসের সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, আল্লাহ কি আছেন? আল্লাহ কি সত্যি আছেন? সত্যি কি কোনো স্রষ্টা আছেন যিনি এই মহাবিশ্ব সৃষ্টি করেছেন? অবিশ্বাসীরা সবসময় এই প্রশ্নটি ছুড়ে দেয় আমাদেরকে, কিন্তু কোরআনও বারবার চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে যে তোমরা প্রমাণ করো, যদি আল্লাহ না থাকেন তবে এই মহাবিশ্ব কে সৃষ্টি করেছে? এই পুরো সৃষ্টি জগৎ কি অনস্তিত্ব থেকে অস্তিত্বে এমনি এমনি এসেছে? প্রাচীনকাল থেকে মানুষের মধ্যে স্রষ্টা নিয়ে অনেক তর্ক বিতর্ক তৈরি হয়ে আসছে। যুগে যুগে যেমন নানা ধরনের তর্ক বিতর্ক সৃষ্টি হয়েছে, তেমনি নানা রকমের দার্শনিক যুক্তিও তৈরি হয়েছে। তবে প্রিয় দর্শক, আজ আমরা সেসব দার্শনিক যুক্তি দিয়ে নয়, বরং আল্লাহর অস্তিত্বের পক্ষে কোরআনের যুক্তি নিয়ে কথা বলবো। তাই ভিডিওটি একদমই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মহাগ্রন্থ আল কোরআনের সূরা তুরের পঁয়ত্রিশ এবং ছত্রিশ নম্বর আয়াতে মহান আল্লাহ বলেন, আম খুলিকু মিন গায়রি শাইইন আম হুমুল খালিকুন আম খালাকুস সামাওয়াতি ওয়াল আরদ বাল লা ইউকিনুন। তারা কি আপনা আপনি সৃষ্টি হয়ে গেছে, নাকি তারা নিজেরাই নিজেদের স্রষ্টা, নাকি তারা নবমণ্ডল ও ভূমণ্ডল সৃষ্টি করেছে? বরং তারা বিশ্বাসই করে না। তাফসির কুরতুবিতে লেখা হয়েছে, এ আয়াতে অবিশ্বাসীদের সামনে প্রশ্ন রাখা হয়েছে যে তোমরা কি নিজেই নিজেই সৃষ্টি হয়েছ? কোনো স্রষ্টা তোমাদের সৃষ্টি করেননি? নাকি তোমরা নিজেরাই নিজেদের স্রষ্টা, কিংবা এই বিশাল মহাবিশ্ব তোমাদের তৈরি? এসব কথার কোনোটি যদি সত্যি না হয় আর তোমরা নিজেরাই স্বীকার করো যে তোমাদের স্রষ্টা আল্লাহ আর এই বিশ্বজাহানের স্রষ্টাও তিনি, সেই আল্লাহই তোমাদের বন্দগী ও উপাসনা পাওয়ার অধিকারী, সেই ব্যক্তির প্রতি তোমরা এত ক্রোধান্বিত কেন? সূরা তুরের এই দুটো আয়াতে মহান আল্লাহ তাআলা মূলত তিনটি প্রশ্ন ও একটি মন্তব্য জুড়ে দিয়েছেন। তারা কি স্রষ্টা ব্যতীত সৃষ্টি হয়েছে, অর্থাৎ মহাবিশ্ব এমনি এমনি সৃষ্টি হয়েছে বা শূন্য থেকে সৃষ্টি হয়েছে, নাকি তারা নিজেরাই স্রষ্টা, অর্থাৎ মহাবিশ্ব নিজেই নিজেকে সৃষ্টি করেছে, নাকি তারা আসমান জমিন সৃষ্টি করছে, অর্থাৎ মহাবিশ্ব অন্য কোনো সৃষ্ট বস্তু থেকে সৃষ্টি? আসলে তারা নিশ্চিত বিশ্বাসী নয়, অর্থাৎ পুরো সৃষ্টি জগৎ যে এক চিরন্তন সত্তা থেকে সৃষ্ট ব্যাপারটি তারা মেনে নিতে চায় না। প্রিয় দর্শক, এই চারটি বিষয় যদি আমি আপনাদের আরেকটু ব্যাখ্যার মাধ্যমে উপস্থাপনা করি, তাহলে মহান আল্লাহর অস্তিত্ব নিয়ে আর কোনো প্রশ্ন আসার সুযোগ থাকে না। মহাবিশ্ব নিজে নিজেই সৃষ্টি হয়নি। সৃষ্টি মানে হলো অনস্তিত্ব থেকে অস্তিত্বে আসা। কোনো কিছু নিজেই নিজের অস্তিত্বের কারণ হতে পারে না। ধরুন ক নামের একজন ব্যক্তি নিজে নিজে সৃষ্টি হয়েছে, অর্থাৎ জন্মের আগে তাকে অস্তিত্বে থাকতে হবে নিজের কারণ হিসেবে। এটি যৌক্তিকভাবেই অসম্ভব। শূন্য থেকে কিছু সৃষ্টি হতে পারে না। যদি কোনো সৃষ্টির পেছনে কারণ না থাকে তাহলে তা শূন্য থেকে আসতে হবে। কিন্তু আমরা জানি গণিতে শূন্য যোগ শূন্য কখনো এক হয় না। তাই মহাবিশ্ব নিজে নিজে আসতে পারে না। তাহলে কি মহাবিশ্ব অন্য কোনো সৃষ্ট বস্তু থেকে এসেছে? ধরা যাক মহাবিশ্ব অন্য কোনো বস্তু থেকে সৃষ্টি হয়েছে, তাহলে প্রশ্ন উঠবে সেই সৃষ্ট বস্তুকে কে সৃষ্টি করলো? সেটি না হয়ে যদি আবার অন্য কোনো বস্তু হয়, তাহলে সেই বস্তুটি কিভাবে অনস্তিত্ব থেকে অস্তিত্ব পেল? এমনিভাবে প্রশ্ন চলতেই থাকবে। আর এই ধারা যদি অনন্তকাল ধরে চলে, তবে বর্তমান মহাবিশ্ব কখনোই অস্তিত্বে আসতে পারবে না। তাই শুরুতে অবশ্যই একজন অনাদি বা অসৃষ্ট সত্তা থাকতে হবে, আর অন্য কোনো সৃষ্ট বস্তু থেকেও সৃষ্টি সম্ভব নয়। তাহলে বিকল্প হলো চিরন্তন কোনো স্রষ্টা থেকে সৃষ্টি, অর্থাৎ যে সত্তা সবসময় অস্তিত্বশীল এবং কারণহীন। এই বিষয়টি বোঝাবার জন্য মহান আল্লাহ পাক সূরা ইখলাস নাজিল করেছেন। মহান আল্লাহ পাক বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলুন, আল্লাহ এক, আল্লাহ অমুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি, তার সমতুল্য কেউ নেই। সূরা ইখলাসের এই ছোট্ট ছোট্ট আয়াতগুলোতে কোরআন স্পষ্টভাবে জানাচ্ছে যে আল্লাহ চিরন্তন, তিনি অসৃষ্ট এবং কোনো সৃষ্টির উপর নির্ভরশীল নন। তাই মহাবিশ্বের আসল এবং একমাত্র স্রষ্টা কেবল আল্লাহ তাআলা। আল্লাহর অস্তিত্ব নিয়ে সন্দেহ করা মানে চোখের সামনে থাকা মহাবিশ্বের অসংখ্য নিদর্শন অস্বীকার করা। এ কারণে মহাগ্রন্থ আল কোরআন আমাদের বারবার আহ্বান জানিয়েছে চিন্তা করার জন্য এবং সত্যকে গ্রহণ করার জন্য। আল্লাহ তাআলা আমাদের সবাইকেই বোঝার তৌফিক দান করুক, আমিন। এরকম ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।